যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সে এসে বলবে তুমি অনেক বদলে গেছো। তোমাকে সে ভালোবাসেনি, মাঝ হাতে তাই তোমার শাস্তি হয় প্রচণ্ড ডিপ্রেশনে, প্রচণ্ড মন খারাপে। কারণ তোমার মনের মৃত্যুর কোনো জানাজা হয়নি, সে চলে যাওয়ার বিচার কোনো আদালত করেনি। তুমি শুধু নিজের চোখে জলকে একটু হলেও মুছে দিও। তুমি শুধু নিজের ভালোবাসাকে একবার হলেও ভুলে যেও, কারণ তোমার মনটাকে হত্যা করার পেছনে একজনই ছিল, তার কোনো বিচার হয়নি। তোমার মনের মৃত্যুতে কোনো শোক বই প্রকাশিত হয়নি। আজ যে কারণে তোমার শোক গাথা আরেকজনের রূপকথা, একদিন তোমার রূপকথাও ছিল আরেকজনের শোকগাথার মতোই। পৃথিবীটা গোল, দূরবীন ছাড়াও আকাশের চাঁদ স্পষ্ট দেখা যায়। এতটুকু সান্ত্বনা নিয়ে হলেও আকাশ দেখার আশাটা বাদ দিও না। একদিন আকাশের তারারা তোমার হবে। শুধু এতটুকু সময় নিয়ে হলেও নিজেকে সামলে রেখো। লেখাটির রচয়িতা কাজী সুমাইয়া। অনেক ধন্যবাদ এবং শুভকামনা তার জন্য।